সত্য কথাটাই বলো। কার নির্দেশ? যে মৌলবীরা জিহাদের বিরোধিতা করে, যে মৌলবীরা আমির হামজার বিরোধিতা করে, যে মৌলবীরা আল্লামা সাঈদীর বিরোধিতা করে, যে মৌলবীরা হকের বিরোধিতা করে, মৌলবীর বংশে এই কোরআনের আয়াত পড়ুন। আল্লাহ বলতেছে যখন কথা বলবো তখন হক কথা বলো, ইনসাফ নিষ্ঠাবানের সঙ্গে সঠিক কথা বলো। কি হলো? কথা বলো সঠিক কথা। এই কথাটা বলার পরে ওয়ালাউ কানা যা কুরবা, যদি এই হক কথা বলাটা তোমার দলের বিরুদ্ধে যায়, হক কথাটা বলা তোমার নেতার বিরুদ্ধে যায়, যদি তোমার নিকট আত্মীয় সন্তানের বিরুদ্ধেও যায়, তবুও যদি যতক্ষণ বেঁচে ততক্ষণ হক কথা বলো। নির্দেশটা কার? জোরে বলেন নির্দেশটা কার? আরো জোরে বলেন নির্দেশটা কার? যদি কোনো মৌলবী, যদি কোনো বক্তা হক কথা না বলে, ওর বক্তৃতা করার দরকার নাই, ওর হক কথা বলার দরকার নেই। কিছু কিছু লোক কয় অবস্থা খারাপ, তোমার সেই তো অবস্থা রসুলের খারাপ ছিল। কথা বলেন ঠিক না ঠিক? এরপরে রসুলকে সত্যি কথা বলেন নাই? সত্যি কথা বলেন নাই? কথা বলেন, সত্যি কথা বলেন নাই? সুতরাং আল্লাহ বলতেছে যে ধর্মের লোক হও, যে গোষ্ঠীর মৌলবী হও, তাবলীগ হও, চরমোনাই হও, হেফাজত হও, আওয়ামী লীগ হও, বিএনপি হও, জাতীয় পার্টি হও, তুমি যদি আল্লাহর কোরআন পড়ে থাকো তাহলে হক কথাই বলতে হবে। আমরা হক কথা বলতে কারা কারা রাজি আছে একটু হাত উঁচু করে দেখান তো, হক কথা বলতে কারা কারা রাজি আছি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। একই কালেমা পড়ে বিমানে চড়তেছে আর একই কালেমা পড়ে জেল খেটে বকতেছে। আল্লাহ আমাদের হক কথা বলার তৌফিক দান করুক। আমার ভাইরা, বিআহদিল্লাহ আউফু, আল্লাহর হক, আল্লাহর হুদুদ সমাজে বাস্তবায়ন করো। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এই ওসিয়াত, এই নসিহত আল্লাহ করেছেন যাতে করে তোমরা স্মরণ করো। এবার আসুন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ বললেন এতক্ষণ যে ওয়াজ করলাম এটাই হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। তাহলে আমরা সূরা ফাতিহায় কি বললাম? ইহদিনাস সিরাতাল, হে আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালাও। আল্লাহ বলতেছে যে ওয়াজগুলো আমি এতক্ষণ ধরে করলাম, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, মুতাকাল্লিমের সিগা, এটাই হলো আমার সিরাতুল মুস্তাকিমের পথ। উপরে যে 10টা নসিহত করলাম, এই 10টা হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। যদি আপনি পালন করতে না পারেন আপনি সিরাতুল মুস্তাকিমের পথে নাই। এটাকে আমি বলতেছি না, কে বলতেছে? আল্লাহ বলতেছে। দেখেন কি বলে, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই পথ এই কাজ অনুসরণ করো, যদি এই পথ অনুসরণ না করো ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আমার রাস্তা থেকে তোমরা দূরে সরে যাবে। তাহলে ওপরের যে 10টা গুণ বলা হলো, এই 10টা গুণ যারা মেনে চলবে তারাই কোন রাস্তায় আছে? এই মুসলমান কথা বলেন, তারা কোন রাস্তায় আছে? এটা কি শুধু পুরুষের জন্য ওয়াজ? নারীর জন্য একই ওয়াজ? কথা বলেন ঠিক না বেঠিক? এই 10টা কাজ যারা করবে তারা সিরাতুল মুস্তাকিমের পথেই আছে। কার কথা? আর এই পথ থেকে যারা দূরে সরে যাবে, এই 10টা কাজ যাদের ভিতরে থাকবে না, তারা আল্লাহর পথ থেকে দূরে সরে গেছে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এই নসিহত আমি আল্লাহ এতক্ষণ করলাম যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানেও বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তখনই তাকওয়া অর্জন করবে যখন এই 10টা কাজ মেনে চলবে। এই যে কোরআনে বলার আয়াতগুলো কোরআনে যে বললেন 10টা কথা, আমরা কি 10টা কাজ মেনে চলতে রাজি আছি? বলুন তো কোন সূরা? সূরাতুল আনআম, কত নম্বর আয়াত? 151, 152, 153, 53, 151, 52, 53, 51, 52, 53, 151, 52, 53, তিনটা আয়াত। যদি আপনাদের মনে হয় যে আমরা একটু পড়ে আমল করবো, আল্লাহর রহমতে করবেন বাড়িতে। আমরা এই 10টা আমল বক্তা, শ্রোতা আর এই আমার এই মিডিয়ার মাধ্যমে যত লোক শুনবে সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি সবাই, এখনই দোয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকলে মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান মরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে আল্লাহ এরুলিয়ার এই মাঠে তাকায় দেখো, শত শত মুসলমান এক মাস রোজা ব্রত পালন করেছি। রোজা শেষে গতকাল ঈদের ময়দানে সবাই মিলে উদযাপন করেছি। উদযাপন করার পরের দিন আল্লাহ হাজারো ব্যস্ততা পিছনে ফেলে রেখে আসরের নামাজের পর থেকে তোমার পাগলের আসতে শুরু করেছে। দেখতে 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 কখন জানি 12টার কাটা পার হয়ে আর 10-15 মিনিট বেশি হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে আল্লাহ সূরা আনআমের কয়েকটা আয়াতের উপরে আলোচনা হলো, শুনলাম, বুঝলাম। দয়া করে আমাদের সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার তৌফিক দিয়ে দাও। এই মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই মাহফিলে যুবকদের উৎসাহিত করার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দিও। গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই। গত ঈদে মাকে নিয়ে ঈদ করেছিলাম, বাবাকে নিয়ে ঈদ করেছিলাম। এই দেশে দেখলাম ঈদ করে বাড়ি গেলাম, বাবার খাটের পরে বাবা নাই, মায়ের খাটের পরে খাট আছে, মা নাই। মায়ের পাড়ের বাটাটা পড়ে আছে, চশমাটা পড়ে আছে, কিন্তু মা নাই। ও আমার রব, ও আমার আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে আপনজন হলো মা, পৃথিবীতে সবচেয়ে আপনজন হলো বাবা। সেই বাবা মা যার কবরের ভিতরে মন মন মাটি বুকে করে নিয়ে চার দেওয়ালের ভিতরে আটকা পড়ে গেছি আমি মুসাফির। শত শত আলেম ওলামাদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, আমার এই মঞ্চে অনেক অনেক বড় বড় আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুলেছি রে বাবু। বাবাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও।
আমি যখন ছোট ছিলাম, রাতে জ্বর এসেছে, সারা রাত মা মাথার কাছে বসে, বাবা মাথার কাছে বসে চৌকিদারের ভূমিকা পালন করেছে। একটু জ্বর যখন বেশি এসেছে, মা তখন ভিজা কাপড় দিয়ে মাথাটা মুছে দিয়েছে। আমার যখন চোখটা লাল হয়ে গেছে, মা তখন বুকের ভিতরে জড়ায় ধরে বলতেছে, খোকার বাবা তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসে তো আমার খোকা কিন্তু কষ্ট পাচ্ছে। ও আমার রব, আমার আল্লাহ, সারা রাত জেগে জেগে যে মা যে বাবা চৌকিদারের ভূমিকা পালন করেছিল, আল্লাহ গালের শক্ত খাবারগুলো নরম করে করে আমারে খাওয়াইছিল। সন্তান বাড়ি আসবে, ঈদের দিন বাড়ি আসবে, আসতে দেরি হচ্ছে, সকলের চোখে ঘুম এসে গেছে। জনম দুঃখিনী মার চোখে ঘুম আসে না। ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তারা ছাড়া মার ব্যথা কেউ বুঝবে না রে বাবু। দয়া করে মা হারা সন্তানগুলো আমরা হাত তুলেছি, আমাদের মা জননীর মাফ করে দাও। আমরা যারা বাবা হয়েছি, ঈদের দিন সন্তান বলল, আব্বু আমার একটা জামা কিনে দাও। যতক্ষণ সন্তানের জামা কিনে না দিতে পেরেছি ততক্ষণ মনে শান্তি লাগে না। আল্লাহ যারা বাপ হয়েছে, আল্লাহ বাপ যাদের বিদায় হয়ে গেছে প্রত্যেক বাপকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুলের পিতৃকুলের শ্বশুর কুলের মানুষগুলোর আল্লাহ তুমি মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ মঞ্চে বসে আছেন অনেকে, আল্লাহ অনেকের আপনজন চলে গেছে, কাজী সাহেবের স্ত্রী বিদায় হয়ে গেছে, তারই সন্তান আজকে মাহফিলের তৃতীয় বক্তা। ও বাবু আমিরুর রাশিদিনকে তুমি জগৎ বিখ্যাত বক্তা বানায়া দাও। আল্লাহ সে তো আমার সাথেই থাকে, আল্লাহ জিহাদি হকের পথে থাকে, সব হকের পথে থাকে, তুমি তাকে কবুল করে নাও। বাবু সাবিল্লাহ ভাই হকের পক্ষের একজন কান্ডারি, হকের পক্ষে দাওয়াত করা যতগুলো আলেম আছে তিনি একজন নির্ভীক আলেম। আল্লাহ তারপরে তুমি করুণা করো, দয়া করো, তার এলেম বাড়ায়া দাও, তার কণ্ঠস্বরটা ভালো করে দাও। আল্লাহ তার দ্বারা সমাজের উপকার হয় এমন কিছু কথা বলার তৌফিক দিয়ে দাও। মুরব্বী আমার পাশে বসা, কত রকমের খাবার যে তিনি খাওয়ালেন সব বলে শেষ করা যাবে না। আল্লাহ তারই সন্তান আলামিন যতগুলো মাহফিলে যাই সবার আগে আলামিনকে পেয়ে যাই। আলামিনের কিছু না কিছু হাদিয়া প্রতি মাহফিল আমার জন্য থাকে।
আজকে আলামিনের দুইটা সন্তানকে নিয়ে দোয়া করে গেলাম, দুইটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও। আল্লাহ, দুইটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও। কোরআনের হাফেজ বাপ হতে পারে আলামিনকে সে তৌফিক দান করে দাও। মুরব্বী এখন বিদায়ের পর্ব পড়ে গেছে, আল্লাহ তুমি দয়া করে ঈমান সহকারে বিদায় নিতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ হজ করেছে তার হাজি হিসেবে কবুল করে নাও। পাশে আছে মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসা কমিটির সভাপতি সহ অনেক আপনজনেরা আছে, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। ও বাবু, আমি জিহাদি বগুড়ার মানুষের কাছে কতটুকু প্রিয় আমি জানি না, তবে আমি যতটুকু জানি, একটা বাপ তার সন্তানকে যেমন ভালোবাসে, একজন মুসলমান তার আপন ভাইকে যেমন ভালোবাসে, বগুড়ার মানুষেরা ঠিক তদ্রূপ আমাকেও ভালোবাসে। বাবু, এই ভালোবাসার প্রতিদান ইহকালে চাই না, পরকালে তুমি আমাদের ভালোবাসার মূল্য দিয়ে আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ তাআলা যত মা বোন আজকে মাহফিল শুনতেছে সব মা বোনকে এই 10টা জিনিস আমল করার তৌফিক দিয়ে দাও। আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও। বাংলার জমিনটারে একটা বারের জন্য তুমি কোরআনের জমিন বানায়া দাও। কোরআন দিয়ে দেশ চলছে দেখার তৌফিক দিয়ে দাও। এই যে মিডিয়ার ভাইরা এসেছে, আমরা এদের আপ্যায়ন করতে পারি না, দুটো খাওয়াও দিতে পারি না। আল্লাহ কষ্ট করে প্রান্ত থেকে প্রান্ত ছুটে চলে। আগামীকাল এই ওয়াজগুলো আবার মিডিয়ায় প্রচার করবে, এতে দেশ থেকে দেশান্তরে বহু মানুষ উপকার হবে। মিডিয়ার সকল ভাইদের আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের প্রচার প্রসার বৃদ্ধি করে দাও, তাদের সম্মান ইজ্জত বাড়াইয়া দাও। আল্লাহ, এই যে এখানে যে প্রতিষ্ঠানটা তৈরি হয়েছে, আল্লাহ আল্লাহ শিকারপুর সমাজ উন্নয়ন সংঘকে আল্লাহ তুমি কবুল করে নাও। শিকারপুর সমাজ উন্নয়ন সংঘকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই সংঘের মান সম্মান বৃদ্ধি করে দাও। আলেম মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত এখানে টিকে থাকার তৌফিক দিয়ে দাও। হাজারো আলেম বাহির হয়ে গেছে, আরো আলেমের থেকে বাইরে যেতে পারে তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। কোন বান্দা কোন আশা নিয়ে হাত তুলেছে আমি জানি না, সকলের মনের অন্তরের অন্তঃস্থলের দোয়াগুলো কবুল করে নাও। আজকের ভাই নাসির ভাই, মাইকওয়ালা ভাই নাসির ভাই, সবুজ ভাই সহ এখানে আমাদের আনোয়ার ভাই এসেছে, সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। অনেক কথা বলতে পারি না, অন্তরের খবর রাখো তুমি, সকলের অন্তরের অন্তঃস্থলের দোয়াগুলো কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।